খোদ বিধায়কের ঘরে জল নেই। দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিজেপি বিধায়ক। নরেন্দ্র মোদীর কোনো প্রতিশ্রুতি পূরণ হয়নি, কটাক্ষে তৃণমূল। দুর্গাপুর ইস্পাত নগরীতে ইস্পাত কারখানার আবাসনে থাকেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই। তার অভিযোগ, শনিবার বিকাল থেকে জল নেই। প্রায় ১৫০০ টাকা দিয়ে জলের ট্যাঙ্কার কিনে চাহিদা মেটাচ্ছেন তিনি। তার বক্তব্য, এত টাকা দিয়ে জল কেনার ক্ষমতা কতজনের আছে? পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই থাকেন ডিএসপি টাউনশিপে ডিএসপির কোয়ার্টারে। সেই কোয়ার্টারে জল আসেনি শনিবার বিকেলে ও রবিবার সকালে। রবিবার বিধায়ক বলেন, আগে থেকে কোনো মাইকিং করা হয়নি, আচমকা জল বন্ধ হয়ে গিয়েছে। শৌচাগারে যাওয়ার জলটুকু পর্যন্ত নেই। আগে থেকে বললে মানুষ সতর্ক হয়ে যায়, জল সঞ্চয় করে রাখে। ডিএসপির অফিসারদের চরম গাফিলতি, তারা মাইনে নিচ্ছেন কিন্তু কাজ করছেন না। কেন্দ্রীয় সরকারকে বদনাম করার চক্রান্ত করে এমন পরিস্থিতি তৈরি করছেন। আমি চিঠি দেব, ব্যবস্থা নেব। কেন এমন হবে? সাধারণ মানুষ কোথা থেকে জল পাবে? তৃণমূল শ্রমিক সংগঠনের কোর কমিটির সদস্য মানস অধিকারী বলেন, বিধায়ক জল পাচ্ছেন না, দায় ঠেলে দিচ্ছেন কেন্দ্রীয় সংস্থার দিকে। মোদিজিকে নতুন করে বদনাম দেওয়ার কিছু নেই। উনি যা প্রতিশ্রুতি দিয়েছিলেন কোনোটাই পূরণ হয়নি, এটাও তার ফল।
সত্য কথা বলতে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট আগে দেখেছি কোনো রকম পাইপ লাইনের সমস্যা হলে, জলের সমস্যা হলে মাইকিং করতেন, তারা আমাদের জলের ট্যাঙ্কার পাঠিয়ে দিতেন। আজকে আমার বাড়িতেও কাল থেকে জল নেই, কিন্তু দুর্গাপুর ডিএসপি কর্তৃপক্ষ অফিসাররা যারা দায়িত্বে আছেন কোনো রকম তাদের হেলদেল নেই, কোনো প্রচার নেই। হঠাৎ করে দেখছি কাল বিকেলেও জল নেই, সকালেও জল নেই, বাথরুম যাওয়ার জল নেই। 1450 টাকা দিয়ে ট্যাঙ্কার এখন জল কিনে নিয়ে এলাম। তো আমি তো কিনে আনলাম, সাধারণ মানুষ তারা কি করবে? এই যে খামখেয়ালিপনা, কখন তারা পাইপ লাগাচ্ছেন, কখন কি করে দিচ্ছেন, আটকে দিচ্ছেন, দুর্গাপুরে সারা দুর্গাপুর হাহাকার চলছে জল নিয়ে পড়ে। এটা ঠিক নয়। অফিসাররা বসে আছেন, তারা মাইনে নিচ্ছেন, তাদের কাজ তারা করছেন না। আর কাজ না করার জন্যে এই যে সমস্যা তৈরি হয়েছে, এই দায় কিন্তু ডিএসপি কর্তৃপক্ষের। সরাসরি বলছি, তারা ঠিক কাজ করছেন না। উচিত ছিল যদি কাল জল নেই, আজ জল নেই, কেন মাইকিং করলেন না? কেন বলে জল ট্যাঙ্কে ভরে রাখুন, দুই জল বন্ধ রাখা হবে, পাইপ লাইন খারাপ আছে, সমস্যা আছে। এই যে উদাসীনতা, এই যে অবহেলা, মানুষ কিন্তু ভালো চোখে দেখছে না। তাই দুর্গাপুরে পুরো হাহাকার চলছে জল নিয়ে পরে। বৃষ্টি এদিকে হচ্ছে, এদিকে জল নেই, মানুষ রান্না করবে কি, খাবে কি, বাথরুম যাবে কি করে, স্নান করবে কি হবে? এটা চরমতম অবহেলা। এর বিরুদ্ধে আমি এই সিওকে ফোন করেছিলাম, ফোন তুলেননি। আমি বাধ্য হয়ে জল কিনে ট্যাঙ্কার নিয়ে এসেছি, কিন্তু আমি আনলাম, আমি বলছি আমি আনলাম, বাকিরা কি করবে? এরা গরিব মানুষ।
আপনি
অবশ্যই স্টেপ নেবো, ফোন করেছি, কেন হলো এটা, কেন জানালেন না, কেন জানালেন না, কেন মাইকিং করলেন না, যে সমস্যা আছে, মানে করবে কি?
লিখিতভাবে কোনো কিছু
এদের বিরুদ্ধে স্টেপ নেব, শুধু চিঠি করব, ফোন করব, উত্তর চাইবো, কেন বলেননি আগে? এরকম আগামী দিনে ঘটনা না ঘটে তাই সতর্ক করব। বদনাম মোদিজির হচ্ছে, বদনাম আমাদের হচ্ছে, আর এখানে মাইনে নিচ্ছেন। এখানেও অনেক কংগ্রেসি, ওখানে অনেক সিপিএম, তৃণমূলেরা ঢুকে আছে। সব তো আর সেন্ট্রাল গভর্নমেন্ট হলে তারা সব তো বিজেপি নয়, আসাম মোদির ভক্ত নয়। এর ইচ্ছাকৃতভাবে মোদিজিকে বদনাম করার জন্য, দুর্গাপুরে বদনাম করার জন্য মাইনে নেওয়ার পরেও সঠিক কাজ করছেন না, আর সঠিক কাজ না করার জন্য মানুষ কষ্ট পাচ্ছে। এর বিরুদ্ধে আমি চিঠি করব, কারা দায়িত্বে ছিলেন, কেন জানানো হলো না, তার যে ব্যবস্থা গ্রহণ করা হয় সে বিষয়ে সচেষ্ট হব।
দেখুন, প্রথমত জল হচ্ছে জীবন। জল না থাকাটা প্রত্যেকের পক্ষে অত্যন্ত একটা মানে অসুবিধার সম্মুখীন হওয়া। ম্যানেজমেন্টের উচিত ছিল মাইকিং করা, এটা যেমন ঠিক, প্লাস পাশাপাশি ম্যানেজমেন্ট আগেও করতো, যেখানে যেখানে জল ট্যাঙ্ক নেই সেখানে সেখানে পাঠিয়ে দিত, ট্যাঙ্কার পাঠিয়ে দিত। তো পাইপ লাইন ভেঙে গেছে, একটা আনসার্টেন কেস। যাই হোক, ম্যানেজমেন্টের একটা প্রিকশন রাখা উচিত। আর উনি যেটা বলছেন, আজকে থেকেই আমাদের কাছে যা ইনফরমেশন আছে, আমরাও যিনি টাউনশিপ ইনচার্জ আছেন তাকে কভারেজ করেছি, তারপর চাপ তৈরি করেছি। আজকে বিকেলের মধ্যে অলরেডি ট্যাঙ্কে জল ছাড়া শুরু করে দিয়েছে, আজকে বিকেলের মধ্যেই সব ট্যাঙ্কে জল পৌঁছে যাবে আশা করছি আমরা। কিন্তু ইনি যেটা বলছেন যে মোদিজির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, মোদিজির বদনাম হচ্ছে, একটা কথা পরিষ্কার যে এই দুর্গাপুর বা অ্যালয় স্টিল এখানে যে টপ লেভেল রিক্রুটমেন্ট গুলো হয় সবটাই কিন্তু দিল্লি থেকে হয়, এটা কিন্তু মমতা ব্যানার্জি করেন। এখানে মোদিকে বদনাম করানোর প্রচেষ্টা তাহলে মোদির লোকেরাই করছে বলতে হয়, মোদির লোকেরাই তাহলে তার এগেনস্টে বদনাম করানোর চেষ্টা করতে হচ্ছে ওই লক্ষণ ঘুরিয়ের কথা অনুযায়ী। কিন্তু বাস্তবটা হচ্ছে মোদিজিকে নতুন করে বদনাম বা অপবাদ দেওয়ার কিছু নেই। দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরও যে সমস্ত প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতির একটাও তিনি রক্ষা করতে পারেননি। 2 লক্ষ বেকারের চাকরি প্রতি বছর, 15 লক্ষ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, গ্যাস সিলিন্ডারের নামে ভাঁওতা, আজকে পেট্রোল ডিজেলের দাম সমস্ত কিছু আকাশ ছোঁয়া, এসব নিয়ে লক্ষণবাবুরা কিছু বলুন। সেই কন্ট্রোলটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। আজকে সাধারণ মানুষ একটা গ্যাস কিনতে গেলে তার দিন আনি দিন খায় মানুষের কোন অবস্থায় গিয়ে পৌঁছাচ্ছে সেটা বিচার করতে হবে। সাধারণ মানুষের কথা ভাবতে হলে মোদিজিকে যে সমস্ত প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন দেশের স্বার্থে, সমস্ত রাজ্যের স্বার্থে, সেই প্রতিশ্রুতিগুলো আগে রক্ষা করুন, তবে তার এই মিথ্যাবাদী বা অপবাদগুলো ঘুচবে বলেই আমি মনে করছি।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।